হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত। আমরা সরাসরি চলে আসছি কবুতরের হাটে। আপনাদেরকে বিভিন্ন জাতের কবুতর আজকে দেখাবো। যে এখানে দেখা যাচ্ছে ময়ূরপঙ্খী, কালো ময়ূরপঙ্খী কবুতরগুলো, এগুলো বর্তমানে বাজার কীরকম দাম চলতেছে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এবং তার সাথে কবুতর দেখতে পাচ্ছেন দাম কীরকম চলতেছে তাও জানিয়ে দেওয়া হবে। তার সাথে আরো কিছু এই ময়ূরপঙ্খী, কালো ময়ূরপঙ্খীর দামগুলো কীরকম চলতেছে তা যদি একটু পাইকার এসে জিজ্ঞেস করেছেন কীরকম। কাকা, কবুতরগুলো কি কালো ময়ূরপঙ্খী কত করে বিক্রি করতেছেন? ওনাদের? আচ্ছা, এই পাইকার ভাইয়ের সাথে নেই, হয়তো সম্ভাবনা 3 থেকে 3,500 টাকা জোড়া বিক্রি করতেছে। তো এই ধরনের বিষয়গুলো। আর এই যে এই কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো বিক্রি করতেছে কত টাকা তাও জিজ্ঞেস। এটা কত বিক্রি করতেছেন? এটা
কাকা দাম চাইছে 4000 টাকা।
4000 টাকা দাম চাচ্ছে। তো আলাপ সালাপের মাধ্যমে আরো কমিয়ে দেওয়া হবে। যারা নাকি এই সমস্ত কবুতরগুলো দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নানা জাতের কবুতরগুলো রয়েছে। তো অবশ্যই আপনারা যারা নাকি এই সমস্ত কবুতরগুলো নেওয়ার খুবই ইচ্ছুক যে আমরা এই সমস্ত কবুতরগুলো ক্রয় করব, এই সমস্ত কবুতরগুলো কোথায় পাওয়া যায়, তাদের জন্য এই ভিডিওটা এবং ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। টঙ্গী আবদুল্লাপুরে হাটে আসলে এই সমস্ত কবুতরগুলো পাবেন। প্রত্যেক রবিবার এই হাটটা বসে এবং এই হাটে আপনাদের পছন্দের কবুতরটি, পছন্দের পাখিটি নিতে পারবেন। বিভিন্ন জাতের পাখি থাকে, বিভিন্ন জাতের কবুতর থাকে, বিভিন্ন জাতের হাঁস, বিভিন্ন জাতের মুরগি, ছোট ছোট মুরগির বাচ্চা, সবকিছু এখানে এই হাটের ভিতরে রয়েছে। আপনারা যারা নাকি এই সমস্ত এই আপনি ক্রয় করতে চাই অবশ্যই আমরা এই হাটে চলে আসতে পারি।
ভাইয়া এটা কি কবুতর?